ভালোবেসে মেয়েরা যখন বিয়ে করতে যায় তখন দুনিয়ার কোনো কিছুই আর তার চোখে পড়ে না। মনে হয় এই মানুষটাই হচ্ছে আমার জীবনের একমাত্র, he is the man যে আমাকে স্বর্গীয় সুখ এনে দেবে। কিন্তু কি হয় জানেন, ভালোবেসে বিয়ে করার পরে মেয়েটা প্রথম যে আফসোসটা করে তা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে বোঝে না। বোঝে না কেন হয় জানেন? কারণ হাজবেন্ড অধিকাংশ সময় লাভ ম্যারেজের বউটাকে সম্মান করে না। কেন সম্মান করে না? কারণ হাজবেন্ডের মনে হয় এই মেয়েটা অসহায়, এই মেয়েটার মা বাবা তার সাপোর্টে নেই, আমি মারি কাটি যাই করি এই মেয়েটাকে প্রোটেক্ট করতে কেউ আসবে না। আর আপনি যখন একা, আপনি যখন নিরস্ত্র, আপনি যখন অসহায়, সবচেয়ে ভালোবাসার মানুষটাও তখন রূপ বদল করে। আর এই কারণে ভালোবেসে বিয়ে করা অধিকাংশ মেয়ে আফসোস করে, কষ্ট করে, কান্না করে হাজবেন্ডের আলাদা রূপ দেখে।